আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছি, আমাদের জন্য কিছু রুল প্রপোজ করা হয়েছে প্রপোজ করা হয়েছে এগুলো এখনো পাবলিশ করা হয়নি, তবে হয়তো ভেরি সুন এগুলা পাবলিশ করা হবে। জানি না পাবলিশ করা হবে কিনা, বাট গত মাসের শেষের দিকে নিউজ ফিডগুলা জুড়ে শুধু মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্ট মানে শুধু থমথমে একটা অবস্থা ছিল। তা আমি বিষয়গুলো আপনাদের সাথে একটু শেয়ার করি যে রুলগুলা বা যেসব প্রপোজ সিস্টেমগুলো করা হয়েছে এগুলো কিসের ভিত্তিতে করা হয়েছে এফ ওয়ান স্টুডেন্টদের জন্য। তো আমি জিনিসগুলো একটু নোট করে রাখছি যাতে খুব সুন্দরভাবে বুঝাইতে পারি আপনাদেরকে বা বলতে পারি। তো প্রথম গত মাসের এটা বের হয়েছে হচ্ছে অগাস্টের মাঝামাঝি একটা সময়ের দিকে ওরা লটারি সিস্টেমটাকে উঠে দিতে চাচ্ছে। যারা জানেন যে লটারি সিস্টেমটা কি তারা তো জানেনই, যারা জানেন না লটারি সিস্টেমটা হচ্ছে আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছি, ধরেন আমি কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করতেছি, ওইটা একটা স্টেম সাবজেক্ট। এই স্টেম সাবজেক্টে আমরা ওপিটি টাইমটা পাই ধরেন এক বছর, এটাকে যদি আমরা এক্সটেনশন করি তখন সেটা চলে যায় তিন বছর টোটাল। তো তিন বছর পরে আমরা ওপিটি শেষ করার পরে এটাকে যদি আমরা কনভার্ট করতে যাই কাজের ক্ষেত্রে, তখন H one V visa category আছে ওইটার আন্ডারে আমাদেরকে করতে হয়। আমরা যাদের আন্ডারে কাজ করি, ধরেন আমি যে কোনো একটা কোম্পানির আন্ডারে কাজ করি, ওরা আমাদের এই এইচ ওয়ান ভিটাকে, আমাদের যে ওপিটি, এই ওপিটিটাকে এইচ ওয়ান ভিতে কনভার্ট করার সময় যে প্রসেসটা, এটা লটারি সিস্টেমের মাধ্যমে করা হয়। যারা আপনারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য নতুন করে বলে দিলাম। এখন এরা চাচ্ছে যে লটারি সিস্টেমটা আর থাকবে না। তাহলে কি থাকবে? এরা চাচ্ছে যে লটারি সিস্টেম না দিয়ে আমরা যারা গ্র্যাজুয়েট হব, ধরেন আমরা যারা ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করবে, যারা মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করবে, আমরা যারা গ্র্যাজুয়েট হব, আমাদের এন্ট্রি লেভেল যে স্যালারিটা ওইটা হইতে হবে মিনিমাম আশি হাজার থেকে এক লাখ ডলার। তারা এরকম ক্লেম করতেছে যে রুলটা প্রপোজ করা হয়েছে ওই রুলে বলে দেওয়া আছে বা নিউজ মিডিয়াগুলো থেকে যতটুকু আমি জানতে পারছি, আমাদের এন্ট্রি লেভেলের স্যালারি হবে আশি হাজার থেকে এক লাখ ইয়ারলি, আশি হাজার ডলার থেকে এক লাখ ডলার ইয়ারলি। এর নিচে যদি আমরা জব করি, ধরেন পঞ্চাশ হাজার ষাট হাজার, আমরা এইচ ওয়ান বির জন্য কোয়ালিফাইড না। আপনারা কি বুঝতে পারছেন কিনা? আমি যদি আবার আপনাদেরকে একটু বুঝাই বলি, আমাদের এন্ট্রি লেভেলের স্যালারি হইতে হবে আশি হাজার থেকে এক লাখ ডলার বছরে। এর নিচে যদি আমাদের কোনো স্যালারি হয় তাহলে আমরা এইচ ওয়ান বির জন্য কোয়ালিফাইড না। কিন্তু আগে কি হইতো, আগে ধরেন আপনি বছরে পঞ্চাশ হাজার অথবা ষাট হাজার বা চল্লিশ হাজার যাই হোক না কেন, মানে পঞ্চাশ ষাট সত্তর হাজার দিয়ে আপনি যদি ইয়ারলি যদি আপনি জবে ঢুকেন, পঞ্চাশ ষাট সত্তর হাজার ডলার যদি ইয়ারলি আপনার স্যালারি হয়, তখন এটাকে তারা এইচ ওয়ান বিতে যে প্রসেসটা ওইটা লটারি সিস্টেমের মাধ্যমে করত। এখন এরা বলতেছে কি আমরা লটারি সিস্টেমটা উঠাই দিব, এরকম কিছু একটা বলতেছে আর কি, যে লটারি সিস্টেমে হচ্ছে মানে ওরা ভ্যালু করতে পারে না যে কোনটা ভালো, কোনজন মানে ডিজার্ভ করে কোনজন ডিজার্ভ করে না, ওরা এরকম কিছু একটা বলতেছে। আমি যতটুকু নিউজ আমি পড়ছি, যারা ডিজার্ভ করে না তারাও নাকি হচ্ছে এইচ ওয়ান ভি তে কনভার্ট হয়ে যায়। তো ঠিক ওই লোককেই হচ্ছে নিতে চাচ্ছে যাদের স্যালারি হবে আশি হাজার ডলার থেকে এক লাখ ডলার বছরে। আচ্ছা, এটা ছিল গত মাসের মানে অগাস্টের মাঝামাঝি সময়ের একটা নিউজ। এটা আপনারা টাইমস অফ ইন্ডিয়াতে গেলে পাবেন, আরো আরো অন্যান্য কিছু নিউজ পোর্টাল আছে ওইখানে গেলেও পাবেন। আর একটা জিনিস হচ্ছে অগাস্টের শেষে মানে গত মাসের সাতাশ আঠাশ তারিখের দিকে যদি আমি ভুল না করি, তারা বড় একটা মেজর চেঞ্জ আনছে। সেটা হচ্ছে কোনো এফ ওয়ান স্টুডেন্ট সে F one ক্যাটাগরির আন্ডারে যদি একটা কোর্স করে ফেলে তাহলে আর কোনো কোর্স করতে পারবে না। এটার মানে হচ্ছে এরকম, ধরেন এখানে কি হইতো, এখানে আমাদের ইন্টারন্যাশনালদের জন্য এখানে ভেরি ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের স্ট্যাটাসটা হচ্ছে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমরা মেনটেন করে চলা। নো ম্যাটার what, আপনি যেটাই করেন না কেন আপনার স্টুডেন্টশিপ, মানে আপনি যে অ্যাজ এ স্টুডেন্ট আছেন ওইটা হিসাবে আপনি যাতে অন্যদিকে না চলে যান। আপনি যাই করেন না কেন আপনার সেভিংস, ইভেন হচ্ছে আপনার যতগুলো I nine এগুলো হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে। ওরা যে মেজর রুলটা আনছে, চেঞ্জটা আনছে, এটা এখনো প্রপোজ করা হয়েছে। মানে এই দেশের সিস্টেম হচ্ছে কোনো কিছু প্রপোজ করে ওটা অ্যাপ্রুভড হলে তখন এটা রুল হিসেবে হয়ে যায়, আমি যতটুকু জানি। এটা এখনো প্রপোজড অবস্থায় আছে, এটা এখনো অ্যাপ্রুভড হয় নাই। মানে যতদূর নিউজ বলে ওরা যে রুলটার যে চেঞ্জের জন্য যে প্রপোজ সিস্টেমটা করা হয়েছে, আপনি ধরেন বিবিএ নিয়ে একটা ব্যাচেলর শেষ করলেন এফ ওয়ান স্টুডেন্ট হিসেবে, কিন্তু আপনি সেই ব্যাচেলর বিবিএ নিয়ে করার পরে আপনি আরেকটা ব্যাচেলর করতে পারবেন না। আপনি কম্পিউটার সায়েন্স থেকে মাস্টার্স শেষ করলেন, আপনি চাইলেও এমবিএ নিয়ে মাস্টার্স করতে পারবেন না। মানে একটা এফ ওয়ান স্ট্যাটাসের আন্ডারে যদি আপনি একটা কোর্স করে ফেলেন, আপনি অন্য কোনো কোর্স আর করতে পারবেন না আন্ডার বা সমপরিমাণ আপনাকে হায়ার করতে হবে। ধরেন আপনি এফ ওয়ান ক্যাটাগরির আন্ডারে আপনি ব্যাচেলর শেষ করছেন, তাহলে আপনি ডাবল ব্যাচেলর করতে পারবেন না, আপনাকে মাস্টার্স করতে হবে। আপনি এফ ওয়ান এর আন্ডারে মাস্টার্স শেষ করলেন, আপনি মাস্টার্স আর করতে পারবেন না, ডাবল মাস্টার্স করতে পারবেন না, আপনাকে পিএইচডির দিকে যেতে হবে। এখন অনেকজনের প্রশ্ন হতে পারে যে ভাই মানুষ কি পাগল নাকি যে দুইটা ব্যাচেলর কে করে, দুইটা মাস্টার্স কে করে? দুইটা ব্যাচেলর করে এরকম আমি খুব কম দেখছি, তবে দুইটা মাস্টার্স করে এরকম অহরহ দেখছি। দুইটা ব্যাচেলর করে এরকম খুব একটা আমি শুনি নাই বা জানিও না পার্সোনালি, এরকম ফ্রেন্ড সার্কেল কেউ নাই দুইটা ব্যাচেলর করছে, থাকলেও রেয়ার। কিন্তু আমি এরকম শুনছি যে ডাবল মাস্টার্স করছে এরকম অনেকজন আছে। এখন ভাই ডাবল মাস্টার্সটা কেন করতে হয়? একটা মাস্টার্স করলে কি হয় না, আবার আরেকটা মাস্টার্স হচ্ছে আপনার কেন করতে হয়? আরেকটা চেঞ্জ আনছে, সেটা হচ্ছে আপনার গ্র্যাজুয়েশনের পরে যে সিক্সটি ডেজ গ্রেস পিরিয়ড থাকে। এখন অনেকজন বলতে পারেন যে ভাই আবার গ্রেস পিরিয়ডটা কি? গ্রেস পিরিয়ডটা হচ্ছে এমন একটা সময় আপনাকে দুইটা মাস সময় দিবে গ্র্যাজুয়েশনের পরে আপনার ওপিটি আনার জন্য। মানে হচ্ছে কি আপনি গ্র্যাজুয়েশন শেষ করছেন, ওই দিন থেকে আপনার শুরু হবে আপনার গ্রেস পিরিয়ড। ওই গ্রেস পিরিয়ডের মধ্যেই আপনার ওপিটি অ্যাপ্রুভালটা আনতে হবে। আপনি যে ওপিটি করবেন ওই ওপিটির অ্যাপ্রুভালটা ওই গ্রেস পিরিয়ডের মধ্যেই আনতে হবে, ওই দুই মাসের মধ্যেই আনতে হবে, এটা অ্যাপ্রুভাল থাকতে হবে। যদি ওই দুই মাসের মধ্যেই যদি আপনার ওপিটি অ্যাপ্রুভালটা চলে আসে তখন আপনার ওপিটি স্টার্ট হবে। ওপিটির স্টার্টিং টাইমটা তিন মাস আপনাকে দেওয়া হবে, আপনি তিন মাস জব সার্চ করতে পারবেন। আপনাকে তিন মাস দেওয়া হবে যে আপনার জব সার্চ করার জন্য। সার্চ করে যদি আপনি জব পেয়ে যান তখন তাহলে এটাকে আপনার যে ওপিটি ওইটা এক্সটেনশন প্রথম এক বছর হবে। আপনার যদি স্টেম সাবজেক্ট হয় আপনি এটাকে পরে দুই বছর হচ্ছে আরো বাড়ায় নিতে পারবেন। তো টোটাল হচ্ছে তিন বছর আপনার ওপিটিটা করতে পারবেন। আমি বুঝাইতে পারছি মানে গ্রেস পিরিয়ডের পরে যে আপনাকে নব্বই দিন সময় দেওয়া হয় যে চাকরি খোঁজার জন্য, এটা আপনারা অনেকেই অবগত আছেন। আমি আর ওই বিষয় নিয়ে আলোচনা করলাম না, অন্য একটা ভিডিওতে করবো যদি মনে হয়। এখন মেইন টপিকে ফিরে আসি। এখন কথা হলো যে ভাই যে টপিকে আমি ছিলাম, মাস্টার্স দুইটা কেন করা লাগে? ধরেন ভাইয়া একটা মাস্টার্স আমি শেষ করলাম, শেষ করার পর আমাকে নব্বই দিন দিচ্ছে জব খোঁজার জন্য, আমি ওই নব্বই দিনের মধ্যে জব খুঁজে পাইলাম না, তখন আমি কি করব? আমার স্ট্যাটাস তো ইলিগাল হয়ে যাবে তখন, তখন তো আমি এই দেশে আর বৈধভাবে থাকতে পারবো না, তখন তো আমি স্টুডেন্ট না, আনটিল আমি যদি অন্য কোনো কোর্সে ভর্তি না হয়ে যায়। তখন এই কনসেপ্ট আসছে। স্টুডেন্টরা কি করতো, এখানে তো আর যে টিউশন ফিস গুলো পে করতে হয় এটা তো আর অল্প স্বল্প টাকা না, পোলাপান কাজ করতে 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 মানে দিন রাত একার করে ফেলে, পড়ার সময় কই। তো আচ্ছা ওইটা টপিক না। তো এখানে ব্যাপার হয়েছে কি, মাস্টার্স কেন করতে হয়, ডাবল মাস্টার্স, এটা রিজনটা। তো ওই যে পোলাবানকে নব্বই দিনের সময় দেয়, মানে তিন মাসের সময় দেয়, তিন মাসের মধ্যে তোমার জব খুঁজে বের করতে হবে, মানে ওপিটি খুঁজে বের করতে হবে। যদি পোলাবান না পারে তখন কি করে, ওই নব্বই দিনের আগেই পোলাবান আবার অন্য একটা স্ট্যাটাস বাঁচানোর জন্য আবার কোর্সে ভর্তি হয়ে নেয়। সে যখন মাস্টার্স করতেছে, সে ধরেন এআই নিয়ে করলো, সে পরের মাস্টার্স হচ্ছে আপনার ডেটা সায়েন্স নিয়ে করলো, বা ডেটা সায়েন্স নিয়ে করলো, তার যদি মনে হয় সে বিজনেস নিয়ে সে ধারণা নিবে, তখন সে এমবিএ তে চলে গেল, এমবিএ এর যে কোনো একটা কোর্স নিল, অথবা তার মন চাইছে সে সাইকোলজি নিয়ে পড়বে, সাইকোলজি নিয়ে চলে গেল। কিন্তু এখন এই সিস্টেমটাও কিন্তু উঠাই দিছে। উঠাই দিছে মিনস হচ্ছে এটা প্রপোজ করে রাখছে যে একটা স্টুডেন্ট যদি মাস্টার্স একবার করে সে আরেকবার করতে পারবে না, তাকে উপরের দিকে যাইতে হবে, আপার লেভেলে যাইতে হবে। যদি মাস্টার্স করে থাকে তাকে পিএইচডি করতে হবে, সে ডাবল মাস্টার্স করতে পারবে না। যদি সে ব্যাচেলার করে থাকে তাহলে মাস্টার্স করতে হবে, ব্যাচেলার করতে পারবে না। এই হচ্ছে বিষয়, এই হচ্ছে সকল কিছু মিলায়ে চিন্তা করে দেখেন, দেশ থেকে অনেক কিছুই মনে হয় যে আমেরিকা গেলে সকল পেরেশানে চলে যাবে। পেরেশানের শেষ বলতে আমি দেখি না আসলে পার্সোনাল, মানে আমার কাছে মনে হয় না যে পেরেশানের শেষ আছে। মানে আপনি যেখানেই যান না কেন কিছু না কিছু থাকবেই থাকবে। দেশে যারা আছেন এই মুহূর্তে, যারা ভিসা ইন্টারভিউ দিচ্ছেন অথবা দিবেন, তাদের একটা মানে ইয়া হয়েছে যে যদি আল্লাহ আল্লাহ করে যদি ভিসাটা পেয়ে যাও, এখানে গেলেই তো টাকা পয়সা ইনকাম শুরু হয়ে যাবে, অনেক পয়সা ইনকাম হবে, তখন আর লাইফ সেটেল কি হবে। কিন্তু আমরা এখানে যারা আছি আমরা চিন্তা করতেছি দুই বছর পর পড়াশোনা করার পর আমাদের বুঝ কি হবে, আমরা কই চাকরি করতে পারবো, মানে আমরা চাকরিটা কিভাবে পাবো, আমাদের চিন্তা হচ্ছে এটা। হয়তো যারা অলরেডি চাকরি করতেছে ওপিটি, তারা চিন্তা করতেছে তারা কবে গ্রিন কার্ড পাবে। তাদের হয়তো অনেকজনকে পার্সোনালি চিনি যে দশ বারো বছর হয়ে গেছে লটারি সিস্টেমের মাধ্যমে, এখনো হচ্ছে আপনার গ্রিন কার্ড পায়নি, পিআর যে পার্মানেন্ট রেসিডেন্সটা ওইটা পাই নাই। তাদের ওই যে ওই এখনো সেই এইচ ওয়ান ভির এক্সটেনশন এক্সটেনশন এক্সটেনশনই চলতেছে। আপনি যেখানেই যাবেন না কেন কোথাও না কোথাও কোনো না কোনো কিছুর মধ্যে মানে সমস্যাহীন পৃথিবী নাই, সমস্যাহীন পৃথিবী হবে না। মানে আমার পার্সোনালি কনসার্ন হচ্ছে যে এটা আমার তো অলরেডি একটা সেমিস্টার শেষ, আর একটা সেমিস্টার মাঝামাঝি চলে আসছি, আর আছে হাতে এক বছর। এই এক বছরের মধ্যে আমি স্কিল কি গ্যাদার করছি, আমি পড়াশোনা শেষ করে আমার পড়াশোনা রিলেটেড যদি চাকরি না করতে পারে তখন তো আমার বুঝ কি হবে, আমি কি করব। আমার চিন্তা হচ্ছে এরকম, চাকরি তো করতেই হবে, নাহলে তো হচ্ছে আবার দেশে যাওয়া ছাড়া তো কোনো উপায় থাকবে না। কারণ এখানে কি অবৈধভাবে থাকবো নাকি? অবৈধভাবে কেমনে থাকবে এখানে? এখানে কি অবৈধভাবে থেকে কি সারাক্ষণ কি পেরেশানির মধ্যে থাকবে না? কখনোই সম্ভব না। আজকে কথা বলার যে টপিকটা ছিল বা যে জিনিসটা জানানো দরকার ছিল আপনাদেরকে, আমার কথা হলো যে ভাই আপনারা যারা এখনো দেশের বাইরে আসার জন্য বা ইউএসএ কে টার্গেট করে রাখছেন, আপনারা আসেন, আপনারা অনেক বেশি welcome, কিন্তু আপনারা সিচুয়েশন গুলো জেনে আসেন, এক্সপেকটেশন নিয়ে আসেন না যেখানে আসার পরে হচ্ছে আপনার একদম জীবন চেঞ্জ হয়ে যাবে। এখানে ট্রাস্ট মি, আপনি যদি ভালো স্কিল থাকে, বিশ্বাস করেন যে চাকরি বাংলাদেশে আপনাকে মাসে ষাট হাজার টাকা দিবে, এখানে তারা আপনাকে ছয় লাখ টাকা দিবে। আপনার যদি স্কিল থাকে, আপনি যদি নিজেকে প্রমাণ করতে পারেন যে না আমি ওইটার জন্য আমি অ্যাপ্লিকেবল। বাংলাদেশে যদি মাসে যে চাকরির জন্য আপনাকে ষাট হাজার টাকা দেয়, let's say ওরা আপনাকে ছয় লাখ টাকা দিবে, বরঞ্চ ওরা আপনাকে বেশি দিবে। আপনাকে প্রমাণ করতে হবে। মানে এখানে আমরা তো প্রমাণই করার সুযোগ পাইতেছি না। আমাদের ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে তাদের অবস্থা দেখে মনে হইতেছে যে মানে ব্যাপারটা এরকম যে মানে টিউশন ফিস জোগাড় করতে যায় এক একজনের অবস্থা এক এক রকম হয়ে আছে, ভয়ঙ্কর দৃশ্য। তো যাক, আমি আর ভিডিওটা লং করতেছি না। আমি ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা ইনফরমেশন নিয়ে, অন্য কোনো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আমি যতটুকু চেষ্টা করি সবসময় আপ টু ডেট রাখার জন্য আমার ইউটিউব চ্যানেলটা, যাতে আপনারা একটু আপ টু ডেট থাকেন। তো সেই পর্যন্ত ভালো থাকুন, আমার জন্য দোয়া করেন সবাইকে। সালামু আলাইকুম।